এমন একটি অস্ত্রের কথা কল্পনা করুন যা পেনিসিলিন, সার্জারি বা ভ্যাকসিনের চেয়েও বেশি জীবন বাঁচিয়েছে। এটি কোনো উচ্চ প্রযুক্তির লেজার বা নতুন ফার্মাসিউটিক্যাল ওষুধ নয়। এটি আপনার বেসিনের পাশে চুপচাপ বসে থাকে এবং প্রতিবার স্পর্শ করার সময় ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়। আমি সাবানের কথা বলছি। আজ আমরা একে একটি সাধারণ মুদি দোকানের পণ্য হিসাবে দেখি, যা আমরা সামান্য টাকায় কিনি। কিন্তু মানব ইতিহাসের বেশিরভাগ সময় জুড়ে পৃথিবী ছিল একটি নোংরা, দুর্গন্ধযুক্ত এবং বিপজ্জনক জায়গা। নোংরা হাতে সার্জারি করা হতো এবং সাধারণ আঁচড় লাগলেই মানুষের মৃত্যু হতো। সাবানের আবিষ্কার কেবল আমাদের শরীরকেই পরিষ্কার করেনি, এটি মানুষের বেঁচে থাকার ইতিহাসকে মৌলিকভাবে বদলে দিয়েছে। কিন্তু আমরা কিভাবে আবিষ্কার করলাম যে পশুর চর্বির সাথে ছাই মেশালে এমন একটি পদার্থ তৈরি হয় যা ভাইরাস ধ্বংস করতে পারে? এটি সাবান কিভাবে আবিষ্কৃত হয়েছিল তার পিচ্ছিল এবং রোমাঞ্চকর গল্প। সাবান কিভাবে আবিষ্কৃত হয়েছিল সে সম্পর্কে একটি বিখ্যাত রোমান কিংবদন্তি রয়েছে এবং যদিও এটি একটি মিথ বা কল্পকাহিনী হতে পারে, তবুও এটি সাবান নামের উৎপত্তি ব্যাখ্যা করে। গল্পটি বলে যে রোমের মাউন্ট স্যাপো বা স্যাপো পাহাড়ে দেবতাদের উদ্দেশ্যে পশু বলি দেওয়া হতো। বৃষ্টির সময় সেই বলির আগুনে পশুর চর্বি এবং ছাই পাহাড় বেয়ে টাইবার নদীতে এসে পড়ত। নদীতে কাপড় ধোয়া মহিলারা লক্ষ্য করেছিলেন যে এই নির্দিষ্ট জায়গার মাটি তাদের পরিষ্কার করার কাজটিকে অনেক সহজ করে দিচ্ছে। যদিও ইতিহাসবিদরা কোনো সত্যিকারের মাউন্ট স্যাপো খুঁজে পাননি, তবে গল্পের রসায়নটি সঠিক। চর্বি এবং ছাই থেকে আসা ক্ষার বা অ্যালকালির সংমিশ্রণেই সাবানের জন্ম হয়। যাই হোক, সাবান তৈরির প্রকৃত উৎপত্তি রোমের চেয়েও অনেক পুরনো। সাবান তৈরির সবচেয়ে পুরনো প্রমাণ পাওয়া যায় প্রাচীন ব্যাবিলন থেকে, যা বর্তমান ইরাকে অবস্থিত এবং এটি খ্রিস্টপূর্ব আঠাশশো অব্দের পুরনো। প্রত্নতাত্ত্বিকরা কাদামাটির সিলিন্ডার আবিষ্কার করেছিলেন যাতে সাবানের মতো পদার্থ ছিল। সিলিন্ডারের ওপর খোদাই করা লেখা থেকে এর রেসিপি জানা যায়, ছাইয়ের সাথে চর্বি সেদ্ধ করা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ব্যাবিলনীয়রা তাদের শরীর ধোয়ার জন্য এটি ব্যবহার করত না। তারা সম্ভবত বস্ত্রশিল্পে উল এবং তুরা পরিষ্কার করতে অথবা চর্মরোগের চিকিৎসার জন্য ওষুধ হিসেবে এটি ব্যবহার করত। হাজার হাজার বছর ধরে সাবান ছিল একটি কারখানার সরঞ্জাম বা ওষুধ, কোনো প্রসাধনী পণ্য নয়। ব্যক্তিগত পরিচ্ছন্নতার জন্য এটি ব্যবহারের ধারণা তখনও অনেক দূরে ছিল। প্রাচীন মিশরীয়রা, যারা পরিচ্ছন্নতা নিয়ে খুব সচেতন ছিল, তারা স্নান করার জন্য পশুর এবং উদ্ভিজ্জ তেলের সাথে ক্ষারীয় লবণের মিশ্রণ ব্যবহার করত। তারা খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দের একটি চিকিৎসা নথি আওয়ারাস প্যাপিরাসে এটি লিপিবদ্ধ করেছিল। যাই হোক, রোমানরা, যারা তাদের পাবলিক বাথের জন্য বিখ্যাত ছিল, তারা আসলে আমাদের পরিচিত সাবান ব্যবহার করত না। নিজেদের পরিষ্কার করার জন্য একজন রোমান তার পুরো শরীরে তেল মাখত এবং তারপর স্ট্রিজিল নামক একটি ধাতব যন্ত্র ব্যবহার করে ত্বক থেকে তেল, ময়লা এবং ঘাম চেঁচে ফেলত। তাদের স্যাপো নামে একটি পদার্থ ছিল, যা সম্ভবত জার্মানিক উপজাতিদের কাছ থেকে নেওয়া, কিন্তু তারা এটি তাদের চুলের স্টাইলিং করার জন্য পোমেড হিসাবে ব্যবহার করত, ত্বক ধোয়ার জন্য নয়।
ইতিহাস বোঝার জন্য আমাদের বিজ্ঞান বুঝতে হবে। সাবান কেন কাজ করে? এটি স্যাপোনিফিকেশন নামক একটি রাসায়নিক বিক্রিয়ার ওপর নির্ভর করে। জল এবং তেল মিশ্রিত হয় না, তারা একে অপরকে বিকর্ষণ করে। যেহেতু আমাদের ত্বকের ময়লা সাধারণত তেলতেলে হয়, তাই কেবল জল দিয়ে তা ধুয়ে ফেলা যায় না। সাবান হল একটি রাসায়নিক সেতু। সাবানের অণুর এক প্রান্ত জল পছন্দ করে এবং অন্য প্রান্ত তেল পছন্দ করে। যখন আপনি সাবান দিয়ে ধোন, তখন তেল পছন্দ করা প্রান্তটি ময়লা ধরে ফেলে এবং জল পছন্দ করা প্রান্তটি ধোয়ার সময় জলের সাথে ময়লাটিকে টেনে নিয়ে যায়। আজ এটি খুব সাধারণ শোনাচ্ছে, কিন্তু প্রাচীন পূর্বপুরুষদের কাছে এটি ছিল মূলত জাদুর মতো। রোমান সাম্রাজ্যের পতনের পর ইউরোপ মধ্যযুগে প্রবেশ করে এবং স্নানের অভ্যাস কমে যায়। এটি একটি সাধারণ ভুল ধারণা যে মধ্যযুগের মানুষ কখনোই স্নান করত না। তবে এটা সত্য যে ব্যক্তিগত পরিচ্ছন্নতা তখন খুব একটা প্রাধান্য পেত না। তবে সাবান তৈরি টিকে ছিল। সপ্তম শতকের মধ্যে সাবান প্রস্তুতকারীরা ইতালি এবং স্পেনে গিল্ড বা সমিতি গঠন করতে শুরু করে। তারা পশুর চর্বির পরিবর্তে জলপাই তেল বা অলিভ অয়েল থেকে ক্যাস্টাইল সাবান তৈরি করেছিল। এটি একটি বড় উন্নতি, কারণ পশুর চর্বি থেকে তৈরি সাবানের গন্ধ ভয়ঙ্কর ছিল। জলপাই তেলের সাবান ছিল সাদা, শক্ত এবং সুন্দর গন্ধযুক্ত। কিন্তু এটি তৈরি করা এত ব্যয়বহুল ছিল যে এটি কেবল ধনীদের জন্য বিলাসিতা রয়ে গেল। সাধারণ কৃষকদের জন্য সাবান ছিল একটি ঘরে তৈরি বিরল এবং খসখসে পদার্থ। অষ্টাদশ শতকের শেষ পর্যন্ত সাবান ব্যয়বহুল বিলাসিতা ছিল। সতেরোশো একানব্বই সালে নিকোলাস লেক্ল্যাঙ্ক নামে এক ফরাসি রসায়নবিদ সাধারণ লবণ থেকে সোডা অ্যাশ তৈরির একটি পদ্ধতির পেটেন্ট করেন। সাবান তৈরির জন্য সোডা অ্যাশ হল প্রয়োজনীয় ক্ষার। এর আগে কাঠের ছাই থেকে ক্ষার সংগ্রহ করতে হতো, যা ছিল ধীর প্রক্রিয়া। লেক্ল্যাঙ্কের আবিষ্কার সস্তা এবং শক্তিশালী ক্ষারের ব্যাপক উৎপাদন সম্ভব করেছিল। এর কিছুদিন পরেই আরেক ফরাসি মিসেল শেভরিওল চর্বির বিজ্ঞানকে পূর্ণাঙ্গ করেন। হঠাৎ করেই সাবান আর আর্ট রইল না, এটি বিজ্ঞানে পরিণত হল। কারখানাগুলো এখন নামমাত্র খরচে টন টন সাবান উৎপাদন করতে শুরু করল। উন্নত প্রযুক্তির পরেও একটি শেষ বাধা ছিল, সরকার। ইংল্যান্ডে সাবানের ওপর এত কর বা ট্যাক্স ছিল যে এটি একটি বিলাসিতা পণ্য হিসাবে বিবেচিত হতো। কর এত কঠোর ছিল যে সাবান তৈরির পাত্রে ঢাকনা লাগানো থাকত, যা কর আদায়কারীরা রাতে তালা দিয়ে রাখত যাতে অবৈধ উৎপাদন না হয়। আঠারোশো তিপ্পান্ন সালে এই কর বাতিল না হওয়া পর্যন্ত অবস্থার পরিবর্তন হয়নি। একবার কর উঠে যাওয়ার পর দাম কমে যায় এবং মানব ইতিহাসের প্রথমবারের মতো দরিদ্র শ্রমিকজীবী মানুষ পরিষ্কার থাকার সামর্থ্য অর্জন করে। এটি জীবাণু সম্পর্কে নতুন ধারণার সাথে মিলে যায়। লুই পাস্তুরের মতো বিজ্ঞানীরা যখন প্রমাণ করেন যে জীবাণু রোগ সৃষ্টি করে, তখন সাবান বিলাসিতা থেকে চিকিৎসা প্রয়োজনীয়তায় রূপান্তরিত হয়। সস্তা উৎপাদনের সাথে প্রতিযোগিতা শুরু হয়। আঠারোশো দশকের শেষের দিকে আমরা আজকের পরিচিত ব্র্যান্ডগুলোর উত্থান দেখতে পাই। কোম্পানিগুলোকে মানুষকে বোঝাতে হতো কেন তাদের সাবানটি কিনবে। যুক্তরাষ্ট্রে হার্লে প্রক্টার এবং জেমস গ্যাম্বল আইভারি সাবান তৈরি করেন। তারা দুর্ঘটনাবশত মিক্সিং মেশিনটি বেশিক্ষণ চালিয়ে রেখেছিলেন, ফলে মিশ্রণে বাতাস ঢুকে যায়। ফলাফল ছিল এমন একটি সাবান যা জলে ভাসত। এটি ফেলে দেওয়ার বদলে তারা এটিকে the soap that floats বা যে সাবান ভাসে হিসাবে বাজারজাত করেন। এটি ব্যাপক জনপ্রিয়তা পায়। ইতিমধ্যে বিজে জনসন পাম তেল এবং অলিভ তেল থেকে একটি সাবান তৈরি করেন, নাম দেন পাম লিভ।
বিজ্ঞাপনী প্রচারগুলো সাবানকে কেবল পরিষ্কারতার সাথেই নয়, বরং সৌন্দর্য, মর্যাদা এবং সামাজিক গ্রহণযোগ্যতার সাথে যুক্ত করতে শুরু করে। শেষ বিবর্তনটি ঘটে প্রথম বিশ্বযুদ্ধের সময়। যুদ্ধের কারণে পশুর এবং উদ্ভিজ্জ তেলের ঘাটতি দেখা দেয়, যা খাবার এবং বিস্ফোরকের জন্য প্রয়োজন ছিল। জার্মানির সায়েন্টিস্টদের বিকল্প খুঁজে বের করতে হয়েছিল। তারা পেট্রোলিয়ামের উপপদার্থ বা বাই প্রোডাক্ট থেকে কৃত্রিম ক্লিনার তৈরি করেন। এগুলোই ছিল প্রথম ডিটারজেন্ট। আজ আমরা যেগুলোকে সাবান বলি, যেমন বডি ওয়াশ, শ্যাম্পু এবং লন্ড্রি পাউডার, এগুলো আসলে সিনথেটিক ডিটারজেন্ট, ঐতিহ্যবাহী সাবান নয়। এগুলো সাবানের তলানি বা গাদ না জমতেই পরিষ্কার করে। উনিশশো আশির দশকে আবিষ্কৃত তরল হ্যান্ডসোপ থেকে শুরু করে আজকের অ্যান্টিব্যাকটেরিয়াল জেল পর্যন্ত এই উদ্যোগ কখনও বিবর্তিত হওয়া থামেনি। ব্যাবিলনের মাটির সিলিন্ডার থেকে শুরু করে আইভারি সাবানের ভাসমান বার পর্যন্ত সাবান অনেক দূরপ্রান্ত ভ্রমণ করেছে। আপনার শাওয়ারির সেই ছোট্ট সাবানটিকে অবহেলা করা সহজ, কিন্তু এটি রসায়নের একটি অলৌকিক ম্যারাথন। এটি আমাদের মহামারীতে না মরে ঘনবসতিপূর্ণ শহর তৈরি করতে সক্ষম করেছে। এটি সার্জনদের জীবন বাঁচাতে সাহায্য করেছে। এটি পরিচ্ছন্নতাকে বিলাসিতা থেকে মানবাধিকারের পর্যায়ে নিয়ে গেছে। তাই পরের বার যখন আপনি হাত ধোবেন, ফেনার মধ্যে বুদবুদ করে ওঠা হাজার বছরের ইতিহাসকে প্রশংসা করতে এক মুহূর্ত সময় নিন। আপনি কেবল ময়লা ধুয়ে ফেলছেন না, আপনি মানবতার সৃষ্ট আবিষ্কারগুলোর মধ্যে একটি ব্যবহার করছেন। দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি ইতিহাসের এই পরিচ্ছন্ন অধ্যায়টি উপভোগ করেন, তাহলে আমাদের পৃথিবী কিভাবে তৈরি হয়েছে সে সম্পর্কে আরও গল্পের জন্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।